নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। SIR এর খসড়া তালিকা প্রকাশিত হয়েছে এবং এই SIR এর যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, এই খসড়া তালিকা আপনি আপনার বুথের কিভাবে ডাউনলোড করবেন। আপনি যদি আপনার বুথের খসড়া তালিকা ডাউনলোড করেন, দেখবেন এক একটা বুথের তিরিশটি কুড়িটি পেজ করে আছে, এর যে লিস্ট, পুরো লিস্টটাই আপনার ডাউনলোড হবে। এবার আপনার বুথের যে ডাউনলোড করলেন সেই বুথে আপনার নাম আছে কি না কীভাবে খুঁজবেন? ওই লিস্ট থেকে খুঁজতে অনেকটাই অসুবিধা হবে। তো আপনি কিভাবে খুব সহজেই নির্বাচন কমিশন দপ্তরের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেখান থেকে কিভাবে আপনি আপনার নাম কিভাবে চেক করবেন যে খসড়া তালিকায় আছে কি না। সেই সঙ্গে দেখতে পাবেন যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেই তালিকার আপনার নামের যে সিরিয়াল নাম্বার তার কি পরিবর্তন হয়েছে। আপনি এনুমেরেশনটা ফর্মটা ফিল আপ করার সময় যে সিরিয়াল নাম্বার ছিল, বর্তমানে খসড়া তালিকার যে সিরিয়াল নাম্বার সেটার পরিবর্তন হয়ে গেছে দেখতে পাবেন। এবং দেখবেন সেখানে নতুন যে লিস্ট খসড়া তালিকায় যে সিরিয়াল নাম্বারে আছে সেখানে দেখবেন আপনার বয়সেরও পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ বয়সটাও আপডেট হয়ে গেছে দু হাজার ছাব্বিশ ধরে যেহেতু খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। চলুন আজকের ভিডিওতে দেখাবো যে এই খসড়া তালিকা আপনি আপনার মোবাইলে কিভাবে ডাউনলোড করবেন এবং এই খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন। তার জন্য আপনাকে গুগলে বা সার্চ ব্রাউজারে voter E C I dot government dot in লিখে সার্চ সার্চ করতে হবে। সার্চ করে দেওয়ার পর ইসিআই নেট ভোটার সার্ভিস পোর্টালের যে নির্বাচন কমিশন দপ্তরের নির্বাচন কমিশনের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। এরপরে এই খসড়া তালিকা আপনার ডাউনলোড করার জন্য আপনাকে এই পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নিতে হবে। স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড ইলেকটোরাল রোল। এই খসড়া তালিকা ডাউনলোড করার জন্য আপনাকে এই ডাউনলোড ইলেকটোরাল রোলের পিডিএফ এর উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে এখান থেকে স্টেটটা সিলেক্ট করতে হবে। স্টেটটা সিলেক্ট করবেন, এ ইয়ার অফ রিভিশন দু হাজার ছাব্বিশটা সিলেক্ট করবেন। এরপরে roll type S I R draft roll দু হাজার ছাব্বিশ সেটা বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। এরপর আপনাকে কোন ডিস্ট্রিক্টে ডাউনলোড করতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর এখানে অ্যাসেম্বলিটা, এখান থেকে অ্যাসেম্বলিটা সিলেক্ট করবেন আপনার ডিস্ট্রিক্টের বিধানসভা। এরপরে ল্যাঙ্গুয়েজটা এখান থেকে বাংলা ইংলিশ দুটো করা আছে, এখানে আপনি যেটা চাইছেন সেটা সিলেক্ট করবেন। বাংলা চাইলে বাংলা যদি ডাউনলোড করতে চান বাংলা, ইংলিশ করতে চাইলেন ইংলিশ, দুটোই ডাউনলোড করতে পারবেন। বাংলাটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন যে এই বিধানসভার যতগুলো বুথ সব কিন্তু নিচে শো করবে, যতগুলো বুথ আছে এখানে নিচে দেখতে পাবেন। এরপরে কোন বুথের ডাউনলোড করতে চাইছেন সে বুথটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তার আগে আপনি বুথটা সিলেক্ট করলেও ডাউনলোড করতে পারবেন না এই যতক্ষণ না আপনি এই উপরের ক্যাপচাটা দিচ্ছেন। তো এইখানে আগে বুথটা সিলেক্ট করে নিই। তো এখানে এরোতে ক্লিক করে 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 আপনি বুথটা চেঞ্জ করতে পারবেন। আপনার বুথটা এখানে অনেকগুলো পেজ আছে, তো আপনি এরোতে ক্লিক করে করে নেক্সট পেজে যেতে পারবেন। তো আমি এখানে যেটা বুথটা ডাউনলোড করবো সেই বুথটা আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে উপরে ক্যাপচাটা দেবো। ক্যাপচা ছাড়া আপনি কিন্তু কোনো মতেই ডাউনলোড করতে পারবেন না। ক্যাপচাটা দিলাম। ক্যাপচাটা দেওয়ার পর এখানে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড পিডিএফ সিলেক্টেড পিডিএফে ক্লিক করার সময় প্রোগ্রেস দেখাবে, দিয়ে আপনি দেখবেন আপনার ফোনে ডাউনলোড হতে একটু সময় লাগবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনার পিডিএফটা ওপেন করে নেবেন। পিডিএফটা ওপেন করার সঙ্গে সঙ্গে দেখবেন এক এক দু হাজার ছাব্বিশ ধরে যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে প্রকাশনার তারিখ দেখবেন ষোলো তারিখ, যেহেতু খসড়া তালিকা প্রকাশিত হয়েছে তাই ষোলো বারো দু হাজার পঁচিশ ধরে। এই হচ্ছে আপনার আমি যে বুথটা ডাউনলোড করে দেখালাম সেই বুথের খসড়া তালিকা। এখানে আপনি নামগুলো দেখতে পাবেন। এই ডাউনলোড করা খসড়া তালিকায় কিন্তু ফটো থাকে না। এখানে দেখবেন অনেকগুলো পেজ আছে, উনত্রিশটা পেজ আছে। এই উনত্রিশটা পেজের মধ্যে আপনার নাম কোথায় আছে খোঁজা অনেক সময় চোখের নজরে পড়ে না। এই বুথে আপনার কত নম্বর সিরিয়ালের নাম আছে তা আপনি কিভাবে জানবেন খুব সহজেই। তো এই হলো SIR draft roll download করার প্রসেস। এরপরে আপনি এখানে ডাউনলোড সিলেক্টেড পিডিএফে ক্লিক করে ড্রাফট রোলটা ডাউনলোড করতে পারলেন। এরপরে আপনি যদি এই বাম দিকে ডাউনলোড SIR এর Draft Roll ফর এইখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে যতগুলো বিধানসভা আছে সমস্ত বিধানসভার আপনি এখানে Draft Roll ডাউনলোড করতে পারবেন এই ডান দিকে ডাউনলোডে ক্লিক করে। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে দেখবেন এক একটা বিধানসভার প্রায় ওয়ান জিবি টু জিবি এরকম করে ডাউনলোড ফাইলটা আছে। তো আপনার যদি প্রয়োজন হয়ে থাকে আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারবেন এক একটা বিধানসভা ভিত্তিক খসড়া তালিকা। তো এরপরে খসড়া তালিকায় আপনার নাম আছে কি না আপনি কি করে খুঁজবেন? আপনি খসড়া তালিকা ডাউনলোড করেছেন, ডাউনলোড করার পর তালিকায় আপনার নাম খুঁজতে অসুবিধা হচ্ছে, তো আপনি কিভাবে দেখবেন অনলাইনের মাধ্যমে ওয়েব পোর্টাল থেকে? তার জন্য আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে, ইসিআই ডট নেট, অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়ালি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। আসার পর voter dot E C I government dot in এই ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার নাম আছে কিনা, কত নম্বর সিরিয়ালে নাম আছে। এই ওয়েবসাইটে আসার পর উপরের দিকে একটু স্ক্রল করে নেবেন, যেখান থেকে আপনি ইলেকটোরাল খসড়া তালিকা ডাউনলোড করলেন তার ঠিক উপরেই search your name in voter list এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে আপনার সামনে আবার নেক্সট পেজটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তিনটে পদ্ধতিতে আপনি আপনার নাম খুঁজতে পারবেন। Search your name in voter list, একটা হচ্ছে এপিক নম্বর দিয়ে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দিয়ে, দ্বিতীয় হচ্ছে আপনার সমস্ত তথ্যের ডিটেলস দিয়ে, তৃতীয় নম্বর হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিয়ে।
এই তিনটে পদ্ধতি। তো আমি এখানে এপিক নাম্বার দিয়ে দেখাবো। অনেক সময় মোবাইল নাম্বার ঠিকঠাক না থাকার কারণে সার্চ করলেও আসে না, বা সার্চ ডিটেলের স্পেলিংটাও ঠিকঠাক যদি না মিলে থাকে তাহলে কিন্তু আসে না। তো সব থেকে ভালো এপিক নাম্বার দিয়ে সার্চ করা। তাই এপিক নাম্বার দিয়ে আমি সার্চ করে দেখাচ্ছি। এখানে প্রথমটা সিলেক্ট রেখেছি সার্চ বাই এপিক। তো এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, আমি এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করলাম। এরপরে এখানে এপিক ডিটেলসের ঘরে এপিক ডিটেলসটা এখানে বসাবো। এপিক নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে স্টেটটা সিলেক্ট করব, স্টেটটা সিলেক্ট করলাম। এরপরে এখানে দেখে দেখে ক্যাপচাটা বসাবো। এখানে ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর নিচে এই সার্চ অপশানটির উপরে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন যে এপিক নাম্বার দিয়ে সার্চ করলাম তার সমস্ত ডিটেলসটা বেরিয়ে এসছে। অর্থাৎ এখানে নিচে দেখতে পাবেন এপিক নাম্বার, নাম ইংলিশ বাংলা দুটোতেই আছে, তার এজ, এজটাও এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট হয়েছে দু হাজার ছাব্বিশ ধরে। এই যে এপিকটা সার্চ করলাম তার এজ বর্তমানে দু হাজার ছাব্বিশ ধরেই এজটা ক্যালকুলেট করা হয়েছে এবং স্টেট, রিলেটিভ নেম, ডিস্ট্রিক্ট, কোন বিধানসভা, পার্ট নাম্বার, পোলিং স্টেশনের নাম আছে, পোলিং স্টেশনের নাম কি এবং পার্ট সিরিয়াল নাম্বার এবং পার্টের কত নম্বর সিরিয়ালে তার নামটা বর্তমানে আছে। এইখানে পার্টের যে সিরিয়াল নাম্বার এবং পূর্বে যে এনুমারেশন ফর্মের যে সিরিয়াল নাম্বার দেখা যাচ্ছে তার সিরিয়াল নাম্বারের পরিবর্তন হয়েছে। এরপরে অ্যাকশনের নিচে যে ভিউ ডিটেলসে ক্লিক ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখবেন ওই ভোটারের আবার সমস্ত তথ্যটা কিন্তু এইভাবে শো হবে। তার এপিক নাম্বার থেকে আরম্ভ করে বিধানসভা, পোলিং স্টেশন, নাম, নম্বর এবং কত নম্বর সিরিয়াল এবং ওই ভোটারের ডিও কে আছেন, ইআরও কে আছেন এবং blo কে আছেন, তো সমস্ত ডিটেলস এখানে শো করবে। এরপরে ভোটার ইনফরমেশান স্লিপটা আপনি ডাউনলোড করেও রাখতে পারেন এবং প্রিন্ট করেও রাখতে পারবেন, ফোনে সেভ করেও রাখতে পারেন। প্রয়োজনে আপনার ভোটারের সিরিয়াল নাম্বারটা প্রয়োজন হয়, তাই এটা আপনি আপনার ফোনে ফোনে সেভ বা ডাউনলোড করে রাখতে পারবেন বা প্রিন্ট করেও আপনি রাখতে পারেন। এইভাবে আপনি খুব সহজেই যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেই খসড়া তালিকার কত নম্বর সিরিয়ালে নাম আছে, আদৌ নাম আছে কিনা, আপনার নাম আছে কিনা কীভাবে চেক করবেন সেটাই দেখালাম। কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করে নেবেন যে আপনার নামটা আছে কিনা। এই হলো যে SIR যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, SIR যে Draft Roll প্রকাশিত হয়েছে, খসড়া তালিকা বা Draft Roll প্রকাশিত হয়েছে, তা কিভাবে অনলাইনের মাধ্যমে মোবাইল ফোনে ডাউনলোড করবেন এবং এই লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি সার্চ করে জেনে নেবেন। পুরো পদ্ধতিটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.